আলাইকুম। আজকে আমরা ত্রিভুজের মধ্যমা কি, ত্রিভুজের ভরকেন্দ্র কি, ত্রিভুজের অন্তঃস্থ কেন্দ্র কি, ত্রিভুজের পরিকেন্দ্র কি, ত্রিভুজের লম্ববিন্দু কি, এই সম্পর্কে আজকে আমরা জানবো, যা গণিতের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো দেখো, প্রথমে আমরা একটি ত্রিভুজ আঁকবো, ঠিক আছে? মনে করি এবিসি একটি ত্রিভুজ। এই এবিসি ত্রিভুজের এ হচ্ছে শীর্ষবিন্দু, বি হচ্ছে শীর্ষবিন্দু, সি হচ্ছে শীর্ষবিন্দু। দুইটি বাহু যে বিন্দুতে মিলিত হয় তা হচ্ছে শীর্ষবিন্দু। এখন দেখো, এ যদি শীর্ষবিন্দু হয় তাহলে এ শীর্ষবিন্দুর বিপরীত বাহু হচ্ছে বিসি। এ শীর্ষবিন্দু হলে এ শীর্ষবিন্দুর বিপরীত বাহু বিসি, বিপরীত বাহুর যদি বিসি হয় বিসি বাহুর মধ্যবিন্দু মনে করো ডি। শীর্ষবিন্দু থেকে বিসি বাহুর মধ্যবিন্দুকে আমি সংযোগ করব। এই যে সংযোগ করেছি তাকে বলা হয় মধ্যমা। বি হচ্ছে শীর্ষবিন্দু, এর বিপরীত বাহু হচ্ছে এসি, এসির মধ্যবিন্দু মনে করো ই, এবং আমি শীর্ষবিন্দু এবং এই মধ্যবিন্দুকে আমি সংযোগ করব, ইয়াকে বলা হয় মধ্যমা। ত্রিভুজের শীর্ষবিন্দু সি এবং এর বিপরীত বাহু এবি, এবির এবি বাহুর মধ্যবিন্দু মনে করো এফ, আমি দুইটাকে সংযোগ করব, এটাকে বলা হয় কি মধ্যমা। ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুকে আমি যখন সংযোগ করব তখন তাকে বলা হয় মধ্যমা। এই তিনটি মধ্যমা, একটি মধ্যমা, দুইটি মধ্যমা, এই তিনটি মধ্যমাত্রয় যে বিন্দুতে ছেদ করবে তাকে বলা হয় ভরকেন্দ্র, তাকে বলা হয় ভরকেন্দ্র। এবং ভরকেন্দ্রটি দুই অনুপাত এক অনুপাতে অন্তর্বিভক্ত করে, এদিকে দুই ভাগ আর এদিকে এক ভাগ, যেদিকে শীর্ষবিন্দু এদিকে দুই ভাগ এদিকে এক ভাগ। ভরকেন্দ্র দুই অনুপাত এক অনুপাতে কি করে অন্তর্বিভক্ত করে, এদিকে দুই ভাগ এদিকে এক ভাগ। তাহলে আমরা ভরকেন্দ্র কি বুঝতে পেরেছি। এখন দেখো আমরা জানবো অন্তঃস্থ কেন্দ্র। এখন দেখো আমরা জানবো অন্তঃস্থ কেন্দ্র। মনে করো স্যার এবিসি একটি ত্রিভুজ, আমি এবিসি ত্রিভুজের এই বি কোণকে কি করব সমান দুই ভাগে ভাগ করব, এই কোণ সি কেও কি করব সমান দুই ভাগে ভাগ করব, কোণ এ কেও কি করব সমান দুই ভাগে ভাগ করব। এই তিনটি কোণের সমদ্বিখণ্ডক দ্বয়, তিনটি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় যে বিন্দুতে মিলিত হবে এটাকে বলা হয় কি অন্তঃস্থ কেন্দ্র, ইহাকে বলা হয় অন্তঃস্থ কেন্দ্র। তিন কোণের সমদ্বিখণ্ডকদ্বয় যে বিন্দুতে মিলিত হবে তাকে বলা হয় অন্তঃস্থ কেন্দ্র। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। এখন দেখো আমরা কি জানবো, আমরা জানবো পরিকেন্দ্র কি। এখন বন্ধুরা দেখো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় পরিকেন্দ্র। মনে করো বন্ধুরা এবিসি একটি ত্রিভুজ, তুমি কি করবা, এবি বাহুকে সমান দুই ভাগে ভাগ করবা। আমি যখন এবি কে সমান দুই ভাগে ভাগ করি কিভাবে করি আমরা, এরকম কাটা কম্পাস দিয়ে এরকম ভাবে এরকম ভাবে কি করি, এদিকেও একটা বৃত্তচাপ আঁকি, এদিকেও একটা বৃত্তচাপ আঁকি, এদিকেও আঁকি, এদিকেও আঁকি, এই দেখো, ঠিক আছে। তারপর আমরা কি করব, আমরা ইহাকেও কি করব, সমান দুই ভাগে ভাগ করব। অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকবো, এদিকে একটা বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে কিনা। আমরা এই দেখো ইহাকেও আমরা সমান দুই ভাগে ভাগ করব। আমরা ইহাকেও সমান দুই ভাগে ভাগ করেছি, ইহাকেও সমান দুই ভাগে ভাগ করেছি। আমরা এবি বাহুকে সমান দুই ভাগে ভাগ করব, এসি বাহুকেও সমান দুই ভাগে ভাগ করব। ভাগ করার পর এখানে যে বিন্দুতে মিলিত হয়েছে এটাকে বলা হয় কি, পরিকেন্দ্র। এখানে মজার একটা বিষয় হচ্ছে দেখো, আমি যদি ইহা ছেদ করি, ও এ ছেদ করি, এই ও এর সমান ব্যাসার্ধ নিয়ে আমি একটা বৃত্ত আঁকবো। আমি যদি একটা বৃত্ত আঁকি এখানে, এই বৃত্তটা কি করবে, এই বৃত্তটা ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু দিয়ে ছেদ করবে, একে বলা হয় পরিবৃত্ত। এবং পরিবৃত্তের যে কেন্দ্রটা তা হচ্ছে পরিকেন্দ্র। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো যে পরিকেন্দ্র বিষয়টা কি। এখন দেখো আমরা জানবো লম্ববিন্দু বিষয়টা কি। মনে করো বন্ধুরা এবিসি একটা ত্রিভুজ, এ হচ্ছে শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর তুমি একটা লম্ব আঁকবা, ইহা শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর একটা লম্ব আঁকবা, ইহা শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর লম্ব আঁকবা। এই যে এখানে যে বিন্দুতে মিলিত হয়েছে, এই এখানে যে বিন্দুতে কি হয়েছে, মিলিত হয়েছে, ইহাকে বলা হয় কি বিন্দু, লম্ব বিন্দু। আমরা ইহাকে সমবিন্দু বলতে পারবো। কি বিন্দু বলতে পারবো? সমবিন্দু বলতে পারবো। সমবিন্দু মানে কি, এই দেখো একটা সরলরেখা, আরেকটা সরলরেখা, আরেকটা সরলরেখা, এখানে অনেকগুলো সরলরেখা এই বিন্দুতে মিলিত হয়েছে, ইহাকে বলা হয় সমবিন্দু। তাহলে বন্ধুরা কি, শীর্ষবিন্দু থেকে আমি বিপরীত বাহুর উপর লম্ব এঁকেছি, শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর লম্ব এঁকেছি, ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর লম্ব এঁকেছি। লম্ব আঁকার পরে এখানে তিনটা বিন্দুর যে সমবিন্দুটা আছে ইহাকে বলা হয় তোমার কি, ইহাকে বলা হয় তোমার লম্ববিন্দু। Thank you so much.